ভূমিকম্প নামলি নাকি তুই আমি ভূমিকম্প না শক্তির ঝড় আমি ভিক্ষা করে খামু তবু তোমার কাছে টাকা চাবো না আচ্ছা চাষ না ভিক্ষা করে খা তুই আমার সামনে টিকতে পারবি না মানুষ আমি তবু শক্তিতে তোর সমান বাজার থেকে শাকসবজি আনছ তো শুধু বড় বড় কুমড়া আমার মতো Do you really think you can stop me? তুই বোকা না হইলে বসে থাকিস না আমি চালাক মানুষ তোমার মতো না এই! ফ্যান চলতেছে না কেন আকাশে ফ্যান চলে আকাশে ফ্যান চলে এই ফ্যান চলতেছে না কেন তুই হাওয়া দিতে থাক ফ্যানের দরকার নাই আমি নামছি সাবধানে নামো হল্ক আমি শক্তিশালী শক্তির রাজা আমি রাজা তুই না আমি আসছি আগে ভাড়া দাও তারপর আসবা আমি আজ ডায়েট করব তোর ডায়েট মানে হাড়ি খালি করা আজ আমি ভাত খাবো না ঠিক আছে তবে বাসনও তুমি ধুইবা হ্যাঁ তুমি এখানে বসে বিরিয়ানি খেতে পারবে না তাহলে চলে যাচ্ছি বিরিয়ানি নিয়ে তুই এখনি বিয়ে করছিস বিয়ে করে খাওয়াবি কি তোর বউকে ভূমিকম্প নামলি নাকি তুই আমি ভূমিকম্প না শক্তির ঝড় আজ আমি ভাত খাবো না ঠিক আছে তবে বাসনও তুমি ধুইবা হ্যাঁ